আসসালামু আলাইকুম, আমি মাহবুবা নাসরিন চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো পাকা বেলের শরবতের রেসিপি। তো আমি একটি পাকা বেল মাঝখান থেকে ভেঙে নিয়েছি। এই গরমে তৃপ্তি দিতে কিন্তু বেলের শরবতের কোনো জুড়ি নেই। তো আমি একটি চামচের সাহায্যে এভাবে বেলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই কাজটি চামচের সাহায্যেই বেশি ভালো হয়। তো আমি খোসা থেকে বেলগুলোকে আলাদা করে নিচ্ছি। বেল যত পাকা হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। এই তো আমি বেলের শাঁসগুলোকে তুলে নিচ্ছি একটি বাটিতে। শাঁসগুলো তোলা প্রায় শেষ। খোসার সাথে যেগুলো লেগেছিল ওটাও আমি তুলে নিচ্ছি। আজকে আমি শরবতটি ব্লেন্ডারে করব না, হাতের সাহায্যে করব। ব্লেন্ডারে করলে বিচিগুলো সহ গলে যায়, খেতে বেশি ভালো লাগে না এবং ফেনা সৃষ্টি হয়। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি এখানে পানি দিয়ে নিচ্ছি। নিয়ে বেলগুলোকে এখন হাতের সাহায্যে চটকে নিব। চটকে বিচি এবং আলাদা যে শাঁসগুলো আছে যতদূর সম্ভব আমি আলাদা করে নিব। যদি ব্লেন্ডারে করতে চান তাহলে এভাবে ব্লেন্ড করে নিলেই হবে, আঁশগুলোকে আর আলাদা করতে হবে না। তো আমি বেশ ভালোভাবে চটকে নিচ্ছি। এই তো এরকম আঁশ এবং বিচিগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। বেলের শরবত কিন্তু গরমে অনেক বেশি তৃপ্তি দেয় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়া বেলের অনেক উপকারিতা রয়েছে। আপনারা কে কে বেলের শরবত পছন্দ করেন অবশ্যই জানাবেন। এই গরমে তো আমার ফ্যামিলির সবাই অনেক বেশি পছন্দ করে এই শরবতটা, যার কারণে প্রায়ই আমাকে এটা করতে হয়। তো আমার শ্বাসগুলো বেছে নেওয়া শেষ, বেলের কাতটা আলাদা করে নিয়েছি। এখন আমি এখানে বরফ দিয়ে নিচ্ছি। শরবতের জন্য আমি একটা বাটিতে এভাবে বরফ জমিয়ে রাখি। শরবত কিন্তু ঠান্ডাই বেশি ভালো লাগে। তো আমি এখন আমার প্রয়োজন মতো চিনি দিয়ে নিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। বেল এমনি মিষ্টি লাগে, বেশি চিনি দিতে হয় না। আমি যেহেতু একটু বেশি পরিমাণে করব তাই চিনি দিয়ে নিচ্ছি। দিলাম একটু লবণ। এখন চিনিটা আমি কাতটার সাথে খুব ভালোভাবে গুলিয়ে নিব।
চিনিটা প্রায় গলে গেছে, এখন আমি পানি অ্যাড করব। তো আমি এখানে প্রায় পাঁচ ছয় গ্লাসের মতো পানি নিয়েছি। উপকরণগুলোকে এখানে ঢেলে দিচ্ছি। চামচের সাহায্যে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এই তো আমার শরবত রেডি। গ্লাসে পরিবেশন করে দেখাচ্ছি। গ্লাসগুলোকে সাজিয়ে নিলাম। তো বেলের শরবত কে কে খেতে পছন্দ করেন এবং আমার রেসিপিটি করে খেয়ে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।